আসসালামু আলাইকুম, আদাব। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এখানে যা দেখছেন তার চেয়ে আরও খারাপ অবস্থা, আরও খারাপ অবস্থা অন্যান্য জায়গায়। অন্যান্য জায়গায় যেখানে স্পিড বোট নেই, কোনো নৌকা নেই, কোনো কিছু এখানে যাওয়ার মতো নেই, তাদের দেখার মতো কেউ নেই, কেউ নেই। কারণ এতটাই ভয়াবহ, এতটাই খারাপ অবস্থা যেখানে এ পর্যন্ত যারাই চেষ্টা যাওয়ার চেষ্টা করেছে যাওয়ার মতো সেখানে যেতে পারেনি। কারণ এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বোট বা স্পিড বোট বা নৌকা কোনোটাই নেই, একটা ট্রলার, এগুলোর কোনো কিছুই নেই, যার কারণে কিন্তু শিশু থেকে শুরু করে বয়স্ক কাউকে কিন্তু উদ্ধার করা যাচ্ছে না এখান থেকে। অসংখ্য মানুষ রয়েছে এখানে পানিতে, পানির সাথে ভেসে গেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেক ভাইয়েরা চলে এসেছেন এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু এইসব জায়গায় কিন্তু এখনও যাওয়া সম্ভব হয়নি, কারণ স্পিডবোট, ট্রলার, নৌকা কোনো কিছুই নেই। আবার এক দুই বছর এরকম ঘটনা এখানে কখনোই ঘটেনি, তাই এখানকার মানুষ কিন্তু স্পিডবোট, ট্রলার, নৌকা এগুলো ইউজ করেননি। আর একটা বিষয় হচ্ছে এই মানুষগুলো বারো থেকে চোদ্দ ঘন্টা পানিতে ছিলেন, তারপর এক কাপড়ে বের হয়েছেন। তাই ঢাকা থেকে বা বিভিন্ন জেলা হতে যারাই যাবেন ভাই, অবশ্যই আপনারা শাড়ি কাপড় নিয়ে আসবেন, অবশ্যই আপনারা লুঙ্গি গামছা নিয়ে যাবেন, অবশ্যই শীতের একটু কাপড় নিয়ে যাবেন, কারণ শীতে কাতর হয়ে মানুষগুলো কাঁপাকাঁপি করছে। কারণ এক কাপড়ে কিন্তু এসেছে, এক কাপড়ে বের হয়েছে ঘর থেকে, কোনো কিছুই কিন্তু সাথে করে আনতে পারেননি। সে কারণে মানুষগুলো কিন্তু বিভিন্ন প্রকার অসুস্থতায় ভুগছেন, বিশেষ করে পানির যে চুলকানি থেকে শুরু করে নানা রকম অসুখ বিসুখ রোগ এই মুহূর্তে দেখা দিচ্ছে। প্রচুর ঠান্ডা লাগে তাদের, শীতে একবার দশ থেকে বারো ঘন্টা তাই থাকাটা অসম্ভব। মানুষ বিভিন্নভাবে বাঁচার চেষ্টা করছে, যেমন টিউব, কলার গাছের ভেলা বা ভুর তৈরি করছেন মানুষগুলোকে উদ্ধার করার জন্য। বিশেষত শিশুরা বড়ই বিপদের সম্মুখীন, তারা তাদের পিতামাতার ঘাড়ে চড়ে বিপদ পার হচ্ছে, যেভাবে পারেন তীরে কূলে নিরাপদ স্থানে যাওয়ার প্রাণপণ চেষ্টা করছেন তারা। মূল ঘরের মূল্যবান জিনিসপত্র, জমির কাগজপত্র, টাকা পয়সা ইত্যাদি মাথায় করে উঁচু জায়গায় সন্ধানে যাওয়া হচ্ছে। বন্যায় গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি কোনো গৃহপালিত পশু রক্ষা পাচ্ছে না, পানিতে ভেসে যাচ্ছে। সবাই সৃষ্টিকর্তাকে ডাকছেন নিজ নিজ ধর্মের মানুষেরা। প্রাণীকুল, জীবজগৎ, উদ্ভিদ, চাষাবাদের ফসল সব শেষ, মাছ ভেসে যাচ্ছে পুকুর পুকুরের। এদিকে কুমিল্লার গোমতী নদীতে একটি নৌকা ডুবে যায়। দেশের অন্যান্য জেলা যেমন কুড়িগ্রামে বন্যা হয়েছে, সেখানে ত্রাণ বিতরণ করতে দেখা যায় লোকদের। শিশুদের আহাজারি, কান্না আর আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। ছোট্ট শিশুরা বড় সিনিয়রদের সিলভারের গামলায় ভেসে বেড়াচ্ছে।
সহায়তার অভাবে একটি মেয়ে দেখা যাচ্ছে যে প্রাণপণ চেষ্টা করছে একটা ফ্রিজকে উপর তোলার জন্য। বয়স্ক বৃদ্ধা নারী তাদের নাতি পুরুষদের পিঠে চড়ে বেড়াচ্ছে। হাবুডুবু অবস্থায় সন্তানদের নিয়ে আসছেন বড়রা। কত bus, truck, cycle, motor cycle, microbus, minibus পানিতে ভেসে চলে যাচ্ছে। মহিলারা দল বেঁধে একসঙ্গে ঘুরে বেড়াচ্ছেন। অবশেষে সেনাবাহিনীর লোকেরা নেমে পড়েছেন। তারা বিশেষত শিশুদেরকে উদ্ধার করছেন। এত বিপদসীমার উপরে পানির প্রবাহ যে ঘরবাড়ি ছাদের বরাবর পানি উঠে গেছে। কে কি করবেন তারা হতবুদ্ধি হয়ে গেছেন। ছবিতে দেখতে পাচ্ছেন দুটি শিশু একটি উঁচু ঢিবিতে বসে আছে প্রতীক্ষার অপেক্ষায়, হয়তো কেউ তাকে উদ্ধার করবে, কিন্তু পাশে কেউ নেই দেখা যাচ্ছে। পরিবারের বড়রা শিশুদেরকে প্লাস্টিকের ড্রাম ইত্যাদিতে ভেসে নিয়ে যাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। এক গলা পানিতে নারীরা হাঁটছেন। যারা সাঁতার জানেন না তাদের কি হচ্ছে তা বলা মুশকিল। থমকে গেছে জীবন ও সম্পদ। দেখতে পাচ্ছি একটি শিশু আর একটি শিশুকে নিয়ে যাচ্ছে সেই থই থই পানির সাগরের বুকে ভেসে ভেসে। মসজিদে মানুষ পানিতেই নামাজ পড়ছে, দোয়া করছেন। অন্য অন্যান্য স্বধর্মের মানুষেরও নিজ নিজ স্রষ্টাকে ডাকছেন। ঘুমানোর জায়গা নেই। দেখতে পাচ্ছি একটি বাবা তার একটি শিশু তার বাবার কোলে ঘুমিয়েছে, অথচ বাবাটিও পানিতে অধর শরীরে অর্ধেক নিমজ্জিত অবস্থায় বসে ঘুমাচ্ছেন। দুনিয়ার মানুষের প্রতি আকুল আবেদন, আপনারা এগিয়ে আসুন, সাহায্য করুন, নইলে এই মানবতা বন্যায় তলিয়ে যাবে, প্রাণ যাবে হাজারে হাজারে। আমরা বাংলাদেশিরা তো করবই নিজেদের ভাই বোনদের জন্য, তাদেরকে বাঁচাতে। একটা সিদ্ধান্ত নিয়েছি, নিজে যা পারবো আরও যারা এগিয়ে আসবেন তাদের তরফ হতে মোট যা সহায়তা আসবে তা ফেনীর ও কুমিল্লা আমাদের স্বনামধন্য শিক্ষকদের দ্বারা যথাস্থানে সহায়তাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এজন্য যদি কেউ সাহায্য করতে চান তাহলে আমার zero one seven two zero one four zero three four three এই নম্বরটি প্রদান করলাম। এটাতে নগদ ও বিকাশ দুটোই আছে। সবারই প্রতি অনুরোধ ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, যাতে যাতে বন্যা পীড়িত মানুষদের উপকার হয়। ধন্যবাদ।